এই জন্য রাত গভীরে এই নীরব সময়ে ইনসাফের সাথে ভাবে কি করছেন তিরিশ বছর ধরে যারা সুদ খান এই সুদখোর হারামখোর আপনি কি করছেন যারা কিস্তি নেন কিস্তি কর হারাম কর কি করছেন করতেন না কবরে যাবেন না তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই বাবা এ আব্বা আজকের দিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ল না আবার রাত ভোর যারা নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখো তো প্রতিবার নর্তকি দেখলে হারাম ছবি দেখলে বীর্যপাত হয় শরীর নাফাক হয় আর আল্লাহ নবী বলছে চোখ দিয়া হারাম ছবি দেখলেও জিনা দিল দিয়া ভাবলেও জিনা আর নিজের হাত লজ্জাস্থানে স্থানে ব্যবহার করে নাপাক নষ্ট করলে তাও জিনা আর আল্লাহ নবী বলছে এই zinaকারী বেবিচারি মلعুন অভিশপ্ত নবীজি বলেন যে zina করে সে মোমেন থাকে না لا یزنی الزانی hina یزنی وهو مؤمن সারা দিনে এক वक्त নামাজও পড়ল না রাতভর ছবি নারী স্থি দেখে শরীর নাপাক করে এই যে শুয়ে রইলা যদি আর ঘুম না আঙ্গে এই রাত যদি আর ভোর না হয় হ্যাঁ তো তোমার মৃত্যু কিসের উপরে হইল উনি ভালো মানুষ ছিলেন কিন্তু এই রাত্রি বেলা দরজা বন্ধ করে লাইট বন্ধ করে স্বাভাবিক ভাবে ঘুমাইছেন সকাল বেলা দরজা খুইলা ভাইঙ্গা দেখছে উনি ঘুমের মধ্যেই মরে আছে এমনি ছাড়াও কোনো দিন কোনো দুশ্মনের আঘাতে মিজাইলে এরকম কত ফিলিস্তিনি বাচ্চা কত গাজার বাচ্চা গাজার মা গাজার বোন কত ইমানদার গুমের ঘুমের মধ্যে বোমার আঘাতে মিজাইলের আঘাতে উড়ে যায় না কথা বলে না তেমন আর কারো উপরে হইতে পারে না এজন্য বন্ধুদের খপ্পরে পড়ে না অসৎ বন্ধু ভালো হইতে দিবে না অসৎ বন্ধু তোমার হাসি দিয়া দুর্বল করে দিব অসৎ বন্ধুর খপ্পরে নষ্ট হয়েও না সমবয়সী সব সময় দুষ্ট হয় অধিকাংশ। সমবয়সী যদি চরিত্রহীন হয় ওর বন্ধুত্ব বিশের চাইতে ক্ষতি তোমার তোমার না আর কি ওই যদি বেনামাজি হয় ওই যদি চরিত্রহীন হয় লম্পট হয় তাহলে ও তোমারে শেষ করে দিবে ও তোমার শেষ পর্যন্ত নারীর ফাঁদে মদের ফাঁদে জুয়ার ফাঁদে চান। তোমার চরিত্রহীন কারণ শয়তান তার সাথে সবার থাকে আছে একেবারে স্পষ্ট কোরআন শরীফের আয়াত কেয়ামতের দিন নাফরমান পাপি নিজের আঙ্গুল নিজের দাঁত দিয়ে এরকম কামরাইতে কামরাইতে বলবে আমি যদি তাকে বন্ধু না বানাইতাম যে আমাকে মন্দ পথে নিস যে আমাকে অসৎ রাস্তা কোন মদখর নিজের থেকে শুরু করেন একজন না তাকে কোনো বন্ধু মদের আড্ডায় নিস কোনো জুয়ারি যারা জুয়া খায় জুয়া খেলে অনলাইনে এখন অনেক যুবক মোবাইলে জুয়া খেলে হাজার হাজার টাকা হায় বাবার হাজার হাজার টাকা বাবারও শেষ পর্যন্ত ফকির বানায় ওই অসত নিজেও শেষ পর্যন্ত ফকির হয় হ্যাঁ এই ছেলে কেউ কোন অসত বন্ধু জুয়ার আড্ডায় আসে কোন নারীর আড্ডায় কোন হারাম মেয়ের সাথে সম্পর্ক করে দিছে কোন অসত বন্ধু এজন্য মনে রাখ বাবা যেই মেয়ে যে নারী বিবাহ বহির্ভূত সম্পর্ক করে ও অসৎ ও চরিত্রহীন যদি বোর একবারে লেফ কম্বল গাও দেয় আর কোন ছেলের সাথে বিবাহ বহির্ভূত কোন সম্পর্ক করে ওই নষ্ট নারী ও অপবিত্র নারী ও চরিত্রহীন নারী বিবাহ বহির্ভূত কোনো প্রেম হয় না বিবাহ বহির্ভূত কোনো ভালোবাসা হয় না ভালোবাসা বিবাহ বহির্ভূত হতেই পারে না বিবাহ বহির্ভূত জিনা বিবাহ বহির্ভূত বেবিচার বিবাহ বহির্ভূত সকল সম্পর্ক জিনা জিনা বেবিচার লম্পট লম্পট এটা অসভ্যতা চরিত্রহীনতা বেহায়াপনা বেলেল্লাপনা ওই মানুষ কষ্ট পাবে আমার নাম আনিসুর রহমান আমি বলে দিলাম হে নজোয়ান এক হ্যাঁ ছেলে তোমরা এই জায়গার ছেলেরা কথা কইও না আব্বা চলে যাও নাই তো দোস্ত উঠে চলে যাও কোনো নাই আমার আমি কোনো ভোট চাচ্ছি না তোমার কাছে না তোমার মতো চার চারজন ফালতু না বসলে কিচ্ছু হবে না সাবধান আমি খামখেয়ালি পছন্দ করি না আমি কোনো ভোট চাইতে আসি নাই শ্রোতা আমি কখনই গুনি না যে মানুষ কয়জন সংখ্যা গুণার কোনো দরকার নাই আমার এই জন্য দয়া করে আমি অনুরোধ করছি প্রত্যেকটা ছেলে একটা ছেলেই মনে করো বা তুমি ফিরে আসো তুমি কোনো হারাম নারীর খপ্পরে পড়ো না অত শেষ করে দিবে ও তোমার শেষ করে দিব এই পৃথিবীতে কখনোই কখনোই এই পৃথিবীতে হারাম সম্পর্কের পরে বিবাহিত সম্পর্ক সুখের হয় না পৃথিবীর ইতিহাসে নাই নাই তো সুন্দরী রূপসী পরমা সুন্দরী রূপুসী নর্তকী কি নায়িকা তার কেন দশবার বার হয় বেড়ির সমস্যা কি তা হ্যাঁ বেড়ির সমস্যাটা কি এগুলি কে বছরের এই মাথায় এ মাথায় বিয়ে করে হ্যাঁ বলো না ভাই বেড়ির সমস্যা কি বুঝা গেল ঠিক ঠকায় এজন্য আমার অনুরোধ অনেক বয়স্ক বাবা চাচা আছে চাইতে বেশি আর বলতে পারলাম না কিন্তু এটাই সত্য আব্বা নারী পুরুষের হালাল চাহিদা আল্লাহ তালার দান এই নিয়ামত যদি না থাকত নারী পুরুষের স্বাভাবিক হালাল চাহিদা তো মানব প্রজন্ম তো আসতো না আমিও তো তুমিও তো এক পবিত্র মা বাবার ভালোবাসার ফসল তোমার মা বাবার পবিত্র ভালোবাসা না থাকলে আমি হইতাম কেমন তোমার মা বাবার পবিত্র ভালোবাসা না থাকলে তুমি হইত কারে কাজেই নারী পুরুষের স্বামী স্ত্রীর পবিত্র এই হালাল চাহিদা এ তো ঠিক আছে আর সেটা তো হালাল ভাবে পূরণের ব্যবস্থা আল্লাহ যেহেতু আদম হাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত করছেন তোমার বেলায় হবে অপেক্ষা করলেই হলো একজন্য নষ্ট হয়ে যাওয়ার কি আছে একজন মানুষ কতজন পুরুষ নারী দরকার তোমরা এক একটা ছেলে দিবানিশী যে সমস্ত নারী দেখো ছবি কয়জন তোমার দরকার আর তুমি যা দেখো নারী ছবি তো তোমার কল্পনায় যা আসে সেটা কি কি চাচ্ছ অশ্লীল ছবি দেখে বেহায়া নারী রাস্তার বেপর্দা নারী দেখে তুমি কি চাও তার থেকে জিনা সুযোগ চাচ্ছ যদি ব্যবিচারের সুযোগ পাইতা জিনার সুযোগ পাইতা যদি তো ঠিক আছে জেনা হলো এরপরে যদি সন্তান হয় তোর ওর পরিচয় কি হবে এরপরে যদি পৃথিবীর অন্য কোনো কাজ করো তো হৃদয়ের মধ্যে বিবেকের দংশন থাকবে না আমি কি অপরাধ করলাম হ্যাঁ এ কথা কি আর মনে পড়বে না কখনো মানুষের কর্ম যায় স্মৃতি তো সরায় না কথা হাত অঙ্গ কোনো না কোনো কর্ম এটা শেষ হইয়া যায় কিন্তু হৃদয়ে যে স্মৃতি জমে এটা সরে না এটা সরে মানুষ চোখে যা দেখে তা হৃদয়ে জমা হয় সারা অঙ্গ যাই করে হৃদয়ে জমা থাকে এই মনে করেন তো একজন আমি যেমন আজ থেকে ৩৫ বছর আগে প্রাইমারি স্কুলে পড়ছি তো আমার প্রাইমারি স্কুলের বন্ধুদের অনেকের নাম আমার এখনো মনে আছে এখন যদি নামটা মনে করি তাদের চেহারা ভেসে ওঠে অথচ আমি আজ যা পঁয়ত্রিশ বছরে তা করে আর কি করি নেই তো হৃদয়ের স্মৃতি তো সরে না তো তুমি এই হারাম সম্পর্কের কথা চরিত্রহীনতার কথা কেমনে ভুলবা